জাতীয় মাছের পুকুরের পানি যত বেশি সময় ধরে সবুজ থাকবে তত কিন্তু পুকুরে মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে এবং বাড়তি বাইরে থেকে আমরা যে খাদ্য পুকুরে দেই সেটার চাহিদা কম হবে। বাড়তি খাদ্য খরচ কমানোর সবচেয়ে ভালো উপায় হচ্ছে পুকুরের পানি সবসময় সবুজ রাখা। পুকুরের পানি সাধারণত 15 থেকে 18 দিন পর্যন্ত সবুজ থাকে, এরপর আবার তাকে আমরা যে নিয়মে সবুজ করি সেরকমভাবে সবুজ করতে হবে, অন্যথায় পুকুরের পানি কিন্তু আবার আস্তে আস্তে সাদা হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা জানব সহজে পুকুরের পানি সবুজ করার 5টি পদ্ধতি। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা কার্প জাতীয় মাছ চাষ করছি তাদের সবচেয়ে বড় খরচ হচ্ছে মাছকে খাদ্য খাওয়ানো খরচ। খাদ্য খাওয়ানো খরচটা যতটা কমানো সম্ভব হবে ততটাই মাছের কিন্তু প্রফিট হবে। সেক্ষেত্রে অবশ্যই একটা দিক বিবেচনা করতে হবে যাতে মাছের ওয়েট বা হচ্ছে মাছের বৃদ্ধি এটা যাতে স্বাভাবিক মাত্রায় থাকে। সেক্ষেত্রে প্রাকৃতিক খাদ্যে যেহেতু প্রোটিন পার্সেন্টেজ অনেক ভালো থাকে এবং সেই সাথে সাথে প্রাণীজ প্রোটিনটা বেশ ভালো পায় ওখান থেকে সব কিছু মিলে, এই কারণে আমরা পুকুরের পানিটা সবুজ রাখব। পুকুরের পানি সবুজ করার আগে পুকুরে কিছু দিক আপনাকে বিবেচনা করতে হবে, অন্যথায় আপনি নিম্নত যে 5টা পদ্ধতির কথা আমরা বলছি সেগুলো অ্যাপ্লাই করার পরেও অনেক সময় পুকুরের পানি কিন্তু সবুজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সচেতনতার সাথে প্রথমে এই দিকগুলো বিবেচনা করতে হবে। প্রথমত হচ্ছে পুকুরে চুন প্রয়োগ করেছেন কি না। কারণটা হচ্ছে যে আপনি যদি চুন দীর্ঘদিন থেকে পুকুরে চুন প্রয়োগ না করেন বা হচ্ছে নিয়মিত চুন প্রয়োগের যে কথাগুলো আমরা বলে আসছি এগুলো যদি আপনি না করেন তাহলে যেটা হবে যে আপনি দেখা গেছে যে একটা পুকুরের পানি সবুজ করার একটা ডোজ করার পরেও অনেক সময় পুকুরের পানি কিন্তু সবুজ হবে না। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনাকে ডোজ করার পরে 1 মাস 2 মাস পর পর কিন্তু আপনাকে পুকুরের পানিতে চুনটা প্রয়োগ করে নিতে হবে। কারণ চুনে কিন্তু খুব একটা খরচ না, কিন্তু সমস্যা হচ্ছে যে এটা নিয়মিত দেওয়াটাই আসলে আমাদের প্রান্তিক পর্যায়ের চাষির এক ধরনের অলসতা, এই দিকটা বিবেচনা করতে হবে। আরেকটা দিক বিবেচনা করতে হবে যে মাছের অধিক ঘনত্ব যদি থাকে তাহলে অনেক সময় পুকুরের পানি কিন্তু সবুজ হয় না বা হলেও আসলে বেশি সময় ধরে থাকে না। বিশেষ করে সিলভার কাপ, ব্রিগেড কাপ এই মাছগুলো অতিরিক্ত মাত্রায় পুকুরের যে উপরে স্তরে যে ফাইটোপ্লাঙ্কটন বা প্রাণীকণা, উদ্ভিদকণা যেটা থাকে, জুপ্লাঙ্কটন যেটা প্রাণীকণা, সেটা হচ্ছে যে এই জুপ্লাঙ্কটনটা খেয়ে এই পুকুরের উপরের স্তরে যে সবুজ কণাটা থাকে সেটাই মূলত হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, আর নিচের স্তরে বা পোকা আকারে যেটা থাকে সেটাই হচ্ছে আসলে জুপ্লাঙ্কটন, সুজি পোকা হিসেবে। এটাই মূলত হচ্ছে উপরে সবুজ স্তরটাকে খেয়ে বা সবুজ কণাটাকে খেয়ে বেঁচে থাকে। তো আমরা পুকুরের পানিটা যখন সবুজ দেখায় তখন কিন্তু এই জুপ্লাঙ্কটনটাই মূলত হচ্ছে আপনার এই ফাইটোপ্লাঙ্কটনটার কারণেই আসলে এই পুকুরের পানিটা সবুজ দেখায়। তো সেক্ষেত্রে যেটা হয় যে অধিক মাত্রায় এই সিলভার ব্রিগেড বা এই জাতীয় মাছগুলো থাকলে এটা অতিরিক্ত মাত্রায় চুষে নেয়। আমরা জানি যে সিলভার ব্রিগেড, কাতল এই মাছগুলো উপরের স্তরের মাছ, এগুলো পর্যাপ্ত পরিমাণে এগুলো চুষে নেওয়ার কারণে নিচের স্তরে যে সুজি পোকা বা জুপ্লাঙ্কটন তৈরি হওয়ার কথা এটা কিন্তু আসলে ওই লেভেলে তৈরি হয় না, যে কারণে আসলে পুকুরে প্রাকৃতিক খাদ্য যে হচ্ছে যে প্রাচুর্য যেটা তৈরি হওয়ার কথা বা অধিক মাত্রায় থাকার কথা সেটা কিন্তু ন্যাচারালি হয় না। এছাড়াও অনেক সময় দেখা যাবে যে আপনার পুকুরের পানি যদি ঘোলা থাকে তাহলেও কিন্তু এই পুকুরের পানিতে আপনার হচ্ছে যে পুকুরের পানি সবুজ করার যে ডোজগুলো আছে সেগুলো যদি আপনি ঠিক মতো দেন তারপরেও আসলে কিন্তু পুকুরের পানি সবুজ হবে না। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমরা আসলে অনেক সময় যে কাজটা করি সেটা হচ্ছে যে এই যে সার বা হচ্ছে খোল বা হচ্ছে যে ইয়ার যে ডোজগুলো আছে পুকুরের পানি সবুজ করার জন্য এগুলো আসলে একটু এলোমেলো করে দিয়ে ফেলি, এই কারণে অনেক সময় পুকুরের পানি সবুজ হয় না। আবার অনেক সময় দেখা যায় যে মেঘলা আকাশ, বৃষ্টির দিন বা বৃষ্টি হচ্ছে এমন সময়ও আসলে সার প্রয়োগ বা ইয়া করলে মূলত হচ্ছে যে আপনার এই পুকুরে কিন্তু সবুজ যে উদ্ভিদ কণাটা তৈরি হওয়ার কথা বা পুকুরের পানি সবুজ হওয়ার কথা সেটা কিন্তু হয় না। এছাড়াও আমাদের এই ডোজগুলো করার সময় অনেক সময় দেখা যাবে যে আপনি যখন সার প্রয়োগ করবেন তখনই কিন্তু জৈব সারের উপস্থিতিটা থাকা উচিত। এর কারণ হচ্ছে যে জৈব সারের সঙ্গেই মূলত এই প্রাকৃতিক যে ইয়াটা তৈরি হবে এটা কিন্তু সার এবং জৈব সারের মিশ্রণে গিয়েই আসলে খুব ভালোভাবে তৈরি হবে। তো এই হচ্ছে মূলত ব্যাপার। এই কারণে আসলে আমাদের পুকুরের পানিগুলো সবুজ হতে এক ধরনের প্রবলেম হয়। তো আমরা এই সময় যে জিনিসটা আলোচনা করব, আগে একটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে যে পাঁচটা পদ্ধতির কথা আপনাদের বলা হচ্ছে সে পাঁচটা পদ্ধতি আসলে যে কোনো একটা পদ্ধতি আপনি সারা বছর ধরে ব্যবহার করা ঠিক হবে না। আপনাকে যেটা করতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে এই পদ্ধতিগুলোকে অল্টারনেটিভভাবে ব্যবহার করতে হবে। তাহলে যেটা হবে মাছের বিভিন্ন সময় বিভিন্ন ভেরিয়েশনে খাদ্য খাবে এবং সেই সাথে সাথে মাছের যে ব্যালেন্স অফ ফিটের যে ব্যাপারটা থাকবে সেই ব্যালেন্স অফ ফিটের ব্যাপারটাও কিন্তু খুব ভালো থাকবে। তো সেক্ষেত্রে আমরা যদি 25 শতক 30 শতক এর একটা আদর্শ পুকুর ধরে আমরা যদি এই খাদ্যর হিসাবগুলো আপনাদের দেই তাহলে আমি আশা করছি যে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। অন্যথায় আপনারা যেটা কাজ করবেন সেটা হচ্ছে এখানে যে ডোজগুলোর কথা বলা হচ্ছে সেগুলোকে এখানে যে ডোজগুলোর কথা বলা হচ্ছে সেগুলোকে আপনি মোটামুটি 25 শতক পুকুর দিয়ে ভাগ দিয়ে এখান থেকে যেটা বের হবে সেটা অনুযায়ী আপনি আপনার যদি পুকুরের সাইজ আপনার 30 শতকের বেশি হয় বা 25 শতকের বেশি হয় তাহলে কিন্তু আপনি এটা অ্যাডজাস্ট করে নেবেন। প্রথম যে পদ্ধতিটার কথা বলবো সেটা হচ্ছে যে আটা ও ইউরিয়া। আমরা জানি যে পুকুরের পানি দ্রুত সবুজ করার জন্য আটা এবং ইউরিয়ার ডোজ, আটা এবং ইউরিয়ার ডোজের সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা দ্রুত পুকুরের পানিতে আপনার কালার নিয়ে আসবে এবং উপরের স্তরে যে মাছগুলো আছে সিলভার, ব্রিকেট, কাতল, এই মাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পায় এই আটা ইউরিয়ার ডোজ করলে। অনেক সময় দেখা যায় যে পুকুরের পানিতে আসলে হুট করে একটু কালার কমে গেছে বা হচ্ছে যে ফ্যাকাশে হয়ে গেছে অথবা 2-3 দিন ধরে রোদ ছিল না, বৃষ্টি হচ্ছিল, এরপরে যখন রোদ উঠে তখন কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করলে খুব ভালো একটা রেজাল্ট কিন্তু পাওয়া যায়। এর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যে পদ্ধতিগুলো দিয়ে পুকুরের পানি সবুজ করবেন না কেন, এটা অবশ্যই আপনার কিন্তু রোদ থাকতে হবে। রোদের কথা মাথায় রেখেই কিন্তু এই ডোজগুলো আপনাকে করতে হবে। তো এটার ডোজ হচ্ছে 10টা 11টার সময় যদি আপনি এই ডোজটা দেন তাহলে যেটা জিনিস হবে যে এখানে পানি খুব দ্রুততার সঙ্গে কালার হয়ে আসবে। 2টা 3টা আর মধ্যে দেখা যাবে যে একটা ভালো ধরনের এখানে ইয়া চলে আসবে। মোটামুটি 3-4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে কিন্তু সুন্দরভাবে একটা কালার কিন্তু আপনার চলে আসবে। দ্বিতীয় যে পদ্ধতিটার কথা আমি বলবো সেটা হচ্ছে বহুল আলোচিত এবং একটা পদ্ধতি। এটা মূলত হচ্ছে পুকুর যাদের আছে, যাদের কার্প জাতীয় মাছ চাষের ঘেরগুলো আছে বা ইয়েগুলো আছে, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই এই পদ্ধতিটা ব্যবহার করা উচিত। সেটা হচ্ছে যে গোবর, খোল এবং সার মিশ্রিত যে পদ্ধতি, এটাতে যেটা হয় সেটা হচ্ছে যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার এই যে জু প্লাঙ্কটন তৈরি হয়, কারণ এখানে জৈব সারের নির্যাস থেকে বা হচ্ছে যে খোল থেকে একটা ভালো মানের জুস তৈরি হয়, যেটা আপনার পরবর্তী সময়ে জু প্লাঙ্কটন বা প্রাণীকণা বা সুজি পোকা পুকুরে তৈরি করতে পর্যাপ্ত পরিমাণে হেল্প করে। তো এটার পদ্ধতি হচ্ছে আমরা 5 কেজি খোল, 20 কেজি গোবর, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে, মানে যতটুকু আর কি আপনার পানি লাগে। এখন যতটুকু পানি বলতে হচ্ছে, বিগত অনেক ভিডিওতে আমি বলেছি যে আপনার স্বাভাবিক মাত্রায় যে খোলটা যেহেতু পানিতে ভেজানোর পরে একটু বেশি বেশি করে ফুলবে, তো সেক্ষেত্রে ওটা সহজ যাতে আপনার পুকুরের সিটাতে যাতে সুবিধা হয় এরকম লিকুইড আকারে যাতে থাকে এরকম অবস্থায় আপনি দিয়ে রাখবেন। দিয়ে রাখলে বা আপনি যেহেতু 5 দিন ভিজে থাকবে সেক্ষেত্রে প্রথম একদিন দিলেন, দিয়ে পরবর্তী দিন আরেকটু নাড়ায় দিলেন, তার পরবর্তী দিন আরেকটু নাড়ায় দিলেন, এভাবে যতটুকু পানি লাগে আপনি অতটুকু পানি দিলেন। এবার 5 দিন পচাতে হবে, অবশ্যই 5 দিন পচাতে হবে।
এর কারণ হচ্ছে আপনার খৈল কিন্তু মোটামুটি হচ্ছে যে এই আপনার 72 ঘন্টা পর্যন্ত এটা ভালোভাবে ইয়া থাকে। 72 ঘন্টার পরে এই খৈল থেকে পুষ্টি পদার্থগুলো আসলে বের হয়ে আসে, খোল থেকে পুষ্টি পদার্থগুলো পচে বের হয়ে আসে। এই কারণে তখন এই জিনিসটা কিন্তু পানিতে হিট করবে। তো এই কারণে আপনাকে মিনিমাম 5 দিন ভিজিয়ে রাখতে হবে। রাখার পরে 5 কেজি ডিএপি সার, যেটা হচ্ছে ডিএপি ডাই অ্যামোনিয়াম ফসফেট, হ্যাঁ, এটা কি কিন্তু আপনাকে দিতে হবে। দিয়ে আর একটু মেখে রেখে দিতে হবে আধা ঘন্টা 1 ঘন্টা, যতক্ষণ পর্যন্ত সারটা ভালোভাবে মেখে যায়। এভাবে দিয়ে আপনাকে প্রজেক্টে সম্পূর্ণ পুকুরে আপনাকে ছিটিয়ে দিতে হবে। এটাও কিন্তু আমি 20 থেকে আপনার 25 থেকে 30% পুকুরের জন্য বলছি। এখানে যদি পুকুর আপনার আরেকটু বড় হয় তাহলে সেই হিসাব করে আপনাকে ডোজটা আরেকটু বাড়িয়ে নিতে হবে। এখন যে পদ্ধতিটার কথা আপনাদের বলছি সেটা হচ্ছে যে 3 নম্বর যে পদ্ধতিটার কথা আমি আপনাদের বলছি সেটা হচ্ছে যে শুধু সার প্রয়োগ করেও পুকুরের পানি কিন্তু সবুজ করা যায়। অনেকেই সময়ের অভাবে বা হচ্ছে যে লেবারের সমস্যা বা গোবর বা আটা এগুলো ভিজে রাখাও কিন্তু এক ধরনের আছে আপনার কষ্টসাধ্য ব্যাপার বা অনেক অনেক হ্যাসেল হয়। তো সব কিছু মিলে এই গোবর আর এর ব্যাপারটা অনেকেই পছন্দ করে না। তো সেক্ষেত্রে অনেকেই শুধু সার প্রয়োগ করেও কিন্তু পুকুরের পানি সবুজ করে। পুকুরের পানি সবুজ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যদি শতাংশ হিসাব করেন তাহলে প্রতি শতাংশে মোটামুটি আপনার দেখা যায় প্রতি শতাংশে 150 গ্রাম 200 গ্রামের মতো ইউরিয়া, 150 গ্রাম 200 গ্রামের মতো টিএসপি এবং মিউরেট অফ পটাশ যেটা এমওপি বলা হয় 10 গ্রামের মতো দিয়ে এটাকে আপনাকে ভিজিয়ে রেখে আপনার সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিতে হবে। যেহেতু টিএসপি কম গলে তো সেক্ষেত্রে টিএসপিটাকে আগে ভিজিয়ে রাখতে হবে এবং ইউরিয়াটাকে এবং পটাশটাকে দিয়ে পুকুরে দেওয়ার আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে আপনি সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দেবেন। সেক্ষেত্রে দেখা যাবে যে 6-7 কেজি আপনার হচ্ছে যে এই যে সার বা ডিএপি সার যেগুলো আছে এগুলো আপনি এই 6-7 কেজি দিয়ে সম্পূর্ণ পুকুরে একটা ডোজ আপনি ছিটিয়ে দিতে পারেন। এভাবে কিন্তু একটা পদ্ধতি অবলম্বন করে কার্প জাতীয় মাছের জন্য পুকুরের পানিটা খুব সুন্দরভাবে সবুজ করা যায়। 4 নম্বর যে পদ্ধতিটার কথা আমি বলবো সেটা হচ্ছে যে এটা খুবই আসলে পছন্দনীয় পদ্ধতি আমার, বিশেষ করে হচ্ছে যে ছোটো মাছের জন্য, এবং খুব দ্রুত এবং সব ধরনের পুকুরের পানিতে জৈব পদার্থ এবং দেখা গেছে যে জুপ্লাঙ্কটন তৈরি, ফাইটোপ্লাঙ্কটন তৈরি, এই সবগুলো ক্রাইটেরিয়া খুব সুন্দরভাবে মিট করতে পারে হচ্ছে যে এই পদ্ধতিটা। সেটা হচ্ছে যে খোল এবং সার প্রয়োগ পদ্ধতি। এটাতে যেটা সুবিধা সেটা হচ্ছে যে আপনাকে গোবর বা এই ধরনের হ্যাসেল যেমন পোয়াতে হয় না, সাথে সাথে হচ্ছে খৈলের কারণে পুকুরে জৈব সারের উপস্থিতিটা বেশ ভালো থাকে। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করা উচিত সেটা হচ্ছে যে মোটামুটি 7-8 কেজি খোল সুন্দরভাবে 5 দিনের মতো আপনাকে পচিয়ে নিতে হবে। নেওয়ার পরে 5-7 কেজি ইউরিয়া বা হচ্ছে ডিএপি সার দিয়ে, মূলত ডিএপি দিতে হবে কারণ এখানে টিএসপির উপস্থিতিটা থাকবে, তো সেক্ষেত্রে ডিএপি সার দিয়ে সুন্দরভাবে মেখে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে সম্পূর্ণ পুকুরের পানিতে আপনি ছিটিয়ে দিলে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে আপনার কার্প জাতীয় মাছের, বিশেষ করে আমরা যেগুলোতে রেণু ছাড়ি, এই পুকুরগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি সবুজ করার জন্য এই পদ্ধতিটা অবলম্বন আমি নিজেই করি এবং এটা কিন্তু বেশ লাভজনক আমার কাছে মনে হয়, কারণ এটা কিন্তু অনেক দিন ধরে থাকে। যেহেতু কার্প জাতীয় মাছের রেণুর পুকুরে খাদ্য প্রোটিন মান অনেক বেশি থাকার কারণে এটা কিন্তু এমনিতেই অনেক বেশি সময় ধরে সবুজ থাকে। তারপরেও দেখা যাবে যে এই পুকুরের পানিটা বা বড় পুকুরগুলোতেও কিন্তু আমি অনেক সময় এই পদ্ধতিটা অবলম্বন করি, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার হচ্ছে যে পুকুরের পানিটাকে সবুজ রাখতে পারে। লাস্ট যে পদ্ধতির কথা বলবো সেটা হচ্ছে যে আপনার অনেকেরই কাছেই মনে হয় যে অ্যাকোয়া মেডিসিন বা মাছের যে ওষুধ পুকুরের পানি সবুজ করা বা হচ্ছে যে প্রোবায়োটিক অথবা হচ্ছে ওয়াটার ফ্রেশ, এই যে মেডিসিনগুলো আছে এগুলো আসলেই ভুয়া বা আসলে কাজ করে না বা ইয়া করে না, এটা কিন্তু আসলে না। এটার কারণ হচ্ছে যে এটা কিন্তু আসলেই কাজ করে, কিন্তু নিয়ম এবং পুকুরের পরিবেশ, মাছের ঘনত্ব সব কিছু মিলে আমরা কিন্তু এই প্রান্তিক পর্যায়ে যে চাষি আছি আমরা কিন্তু এটাকে মেনটেন করতে পারছি না। তো এর মাছ চাষের বাণিজ্যিকভাবে মাছ চাষ হয়, তাহলে আপনি এই জিনিসগুলো একটু ভেবে দেখতে পারবেন। আমি কোনো ধরনের ওষুধের নাম বা হচ্ছে কোনো অ্যাকোয়া মেডিসিনের নাম আমি বললাম না, কারণ হচ্ছে যেহেতু এটা স্পন্সার ভিডিও না, তো সেক্ষেত্রে আমি আসলে কোনো শেয়ার আপনাদের করলাম না। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য, পুকুরের পানি সবুজ করার কিছু তথ্য। তারপরেও যদি মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।